নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan, অর্থাৎ বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা কৃষ্ণ প্রতাপ সিং, উত্তর কলকাতা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিংয়ের উদ্যোগে যেভাবে আজকে প্রায় 50 থেকে 60 জন বয়স্ক মহিলা নিয়ে যেভাবে কামাখ্যা দর্শনের আয়োজন করা হয়েছিল তা নজিরবিহীন ঘটনা, সাধারণত দেখা যায় না। নিজে দাঁড়িয়ে থেকে যেভাবে তৎপরতায়, ওনার তৎপরতায় যেভাবে এই মহিলাগুলিকে এই কামাখ্যা দর্শন করতে পাঠালেন তা অনবদ্য বলা চলে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে চলেন সেই একই রকমভাবে কৃষ্ণ প্রতাপ সিং জয়হিন্দ বাহিনীর সভাপতি উত্তর কলকাতার একই রকমভাবে কাজ করে চলেন। যারা যাচ্ছেন প্রতিনিয়ত তাদের খবরাখবর রাখছেন যাতে তাদের কোনো অসুবিধা না হয়। যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী খবর নেন সেই রকমভাবে একই কায়দায় কৃষ্ণ প্রতাপ সিংও কাজ করে চলেছেন। তাই দেখতে থাকুন সেই চিত্র, আমরা দেখাতে থাকবো। প্রতি বছর কখনো উনি তারাপীঠে নিয়ে যান, কখনো বিভিন্ন জায়গায় নিয়ে যান ঘুরতে, তা সরাসরি দেখা যায় না। উপস্থিত ছিলেন অর্থাৎ কুণাল ঘোষ থেকে আরম্ভ করে জয়প্রকাশ মজুমদার এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিকেরা, সেই চিত্র আমরা দেখাতে থাকবো। দেখতে থাকুন সেই চিত্র। Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরছে, নজর রাখুন সেই দিকে। কৃষ্ণ প্রতাপ সিং থেকে আরম্ভ করে অর্থাৎ কুণাল ঘোষ, জয়প্রকাশ মজুমদার কি জানালেন সংবাদ পরিবর্তনকে, সরাসরি শোনাবো আপনাদের ওনাদের মুখ থেকে কিছু কথা, তাই নজর রাখুন সেই দিকে।
অনুষ্ঠান যে জয়ন্ত বাহিনীর পক্ষ থেকে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
বাহিনী একটা অভিনব অনুষ্ঠান, তারা সারা বছর কাজ করেন, সমাজের বিভিন্ন শাখায় কাজ করেন। তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনী তো উত্তর কলকাতায় কৃষ্ণ প্রতাপ সিং এর নেতৃত্বে দারুণ কাজ করছে তারা। আজ একটা অভিনব কাজ, কামাখ্যা সফর। যারা কামাখ্যার পুণ্যার্থী, যাদের যাওয়ার ইচ্ছে হয়তো নিজেরা সেভাবে যাওয়া হচ্ছে না নানা কারণে, তো ওনারাই নিয়ে যাচ্ছেন। এখান থেকে বাসের স্টেশন, স্টেশন থেকেও আবার ওপাশে গাড়ি, থাকা খাওয়ার ব্যবস্থা, ধর্মশালা, পুজো দেওয়ানো। ফলে এই কামাখ্যা ভ্রমণ, এটাও তো একটা সমাজের মধ্যে মানুষের মধ্যে একটা কাজ। এটা উত্তর কলকাতার জয় হিন্দ বাহিনী কৃষ্ণ প্রতাপ সিং এর নেতৃত্বে, এখানে শ্রীমান গোপাল ওরা আছে করছে। আমাদের তৃণমূল রাজ্য কমিটির অন্যতম সহসভাপতি জয়প্রকাশ মজুমদার আছেন, পৌর চেয়ারম্যান পুরপিতা অনিন্দ রাউত মহারাজ ছিলেন, অশোক দেব ছিলেন ছাত্রনেতা, অ্যাকচুয়ালি রবিপাল রয়েছেন। এবার দেখুন, তৃণমূল মমতাদি বলেন রাজনৈতিক কর্মী সেই ভালো হতে পারে যে আসলে আগে একটা ভালো সমাজকর্মী হতে পারে। সমাজকর্মী মানে কি? সমাজের বিভিন্ন অংশের মধ্যে ভালোভাবে কাজ করা, মানুষকে সার্ভিস দেয়া, মানুষের সুখে দুঃখে নানা কাজে পাশে থাকা। তৃণমূল কংগ্রেস করে, তার সমস্ত শাখা সংগঠনগুলো করে। এখানে মহারাজও রয়েছেন এবং জয় হিন্দ বাহিনী আজকে এই অভিনব এই যাত্রাটা শুরুর অনুষ্ঠান ছিল আজ, আমাদের খুবই ভালো লেগেছে।
কৃষ্ণ প্রতাপ সিংকে কি বলবেন আপনি ওনার উদ্দেশ্যে?
কৃষ্ণ প্রতাপ সিং একজন দক্ষ সংগঠক, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং এই গোটা জয় হিন্দ বাহিনী উত্তর কলকাতায় রাজ্যে সভাপতি রয়েছেন কার্তিক দা, উত্তর কলকাতার সভাপতি হচ্ছেন কৃষ্ণদা। এখন কৃষ্ণদা এই গোটা বিষয়টা গোটা উত্তর কলকাতায় জয় হিন্দ বাহিনীকে দিয়ে যেভাবে কাজ করাচ্ছেন বিভিন্ন ওয়ার্ডে, তাতে ভ্যালু অ্যাড হচ্ছে। তৃণমূলের যে বিভিন্ন কর্মসূচি, তৃণমূল ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি বা সব শাখার যে বিভিন্ন কর্মসূচি, তার সঙ্গে একটা আলাদা মাত্রা যোগ করছে এই কৃষ্ণ প্রতাপ সিং এর নেতৃত্বে জয় হিন্দ বাহিনী।
অসংখ্য ধন্যবাদ দাদা। যেভাবে এই অভিনব একটা চালু করলেন, এই প্রথম জয়হিন্দ বাহিনী করলো, উত্তর কলকাতার জয়হিন্দ বাহিনী তরফে করলো, কতজনকে আপনারা নিয়ে যাচ্ছেন?
দেখুন, ব্যাপার হলো এটা প্রথম নয়, এটা আমাদের তৃতীয়। প্রথম আমরা গেছিলাম তারাপীঠ, তারপরে বছর মানে গত বছর মায়াপুর, গত বছর গেছিলাম জগন্নাথপুরী। এবার আমরা যাচ্ছি কামাখ্যা ভ্রমণ নিয়ে যাচ্ছি আমাদের জয়েন্ট বাহিনীর তত্ত্বাবধানে 50 জনকে নিয়ে যাচ্ছি আর 10 জন সেবক যাচ্ছে সেবা করার জন্য। তৃণমূল কংগ্রেস জয়েন্ট বাহিনী কর্মীরা যাচ্ছে। এখান থেকে নিয়ে গিয়ে যাবো, সরাইয়ের ঘাটে উঠবে, তাদের রিজার্ভেশন করা আছে, আবার গুয়াহাটি নামবে, ওখানে বাস করা আছে, আবার দর্শন করাবে, ধর্মতলায় রাখবে, খাওয়া দাওয়া করাবে, আবার ট্রেনে নিয়ে আসবে, নিয়ে এসে আবার বাসে করে এখানে পৌঁছে দেবে। সব কিছু নিঃশুল্ক, সব কিছু নিঃশুল্ক ব্যবস্থা করেছে। আজকেই আমরা ঘোষণা করে দিচ্ছি, আগামীবার আমরা তিরুপতি দর্শনে নিয়ে যাব। তিরুপতি দর্শন যারা সম্ভব হয় না, হয়ে ওঠে না এসব জায়গায় যাওয়ার, তাদের জন্য একটা আমরা ছোট্ট প্রয়াস করছি এবং আপনাদের সহযোগিতা একান্ত কামনা করি।
এই যে আপনারা 50 জন নিয়ে যাচ্ছেন, এই সংখ্যাটা কি আগামী দিনে আরো বাড়ানোর চেষ্টা করবেন?
যত বাড়বে আমাদের কিছু নেই, সব মায়ের আশীর্বাদ, সব বাবার আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ আর মমতা দি আশীর্বাদ, এতে কোনো অসুবিধা নেই। এবার আবার যতটা জনকে আমরা ফিজিক্যাল টেস্ট করে, হ্যাঁ, 60-এর ঊর্ধ্বে যারা আছেন মহিলা, হ্যাঁ, মহিলারাই বেশি আছেন, যারা কোনো রকম ব্যায়াম নেই, প্রেশার এক চিকিৎসকের সঙ্গে যাচ্ছে, তাদের প্রেশার মাপবে, তাদের সুগার মাপবে, এইসব করবে, আমরা নিয়ে যাব। আমরা আগামীবার তিরুপতি দর্শন করতে নিয়ে যাব জুলাই মাসে।
ভলেন্টিয়ারে কেমন রেখেছেন?
ভলান্টিয়ার 10টা ভলান্টিয়ার আছে, তারা তাদের নিয়ে যাওয়া, তাদেরকে টিফিন দেয়া, তাদেরকে রাত্রি খাওয়ানো করা, কাল সকালে সকালে ব্রেকফাস্ট দেয়া, দুপুরে ট্রেন থেকে নামানো, বাসে তোলা, বাস থেকে নিয়ে ধর্মশালায় যাওয়া, দুপুরে খাওয়ানো করানো, আবার ঠাকুর দর্শন করানো, আবার রাত্রির বিশ্রাম করানো, তারপরে আবার বাসে করে গুয়াহাটি, গুয়াহাটি থেকে আবার কলকাতা, কলকাতা থেকে আবার বাড়ি।
আচ্ছা, যারা যাচ্ছে তারা কি লোকাল লোক না বাইরে থেকেও আপনার?
না না না, সব লোকাল, সব এই স্থানীয় এখানকার 13 নম্বর 14 নম্বর স্থানীয় মা বোনেরা আসেন এর মধ্যে।
महिलाओं की संख्या कितनी है? महिलाओं की।
আমাদের নেতা উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট যেখানে কৃষ্ণপ্রতাপ সিং নিজে উপস্থিত রয়েছেন। এই কামাখ্যা দেবী যাত্রী সমস্ত আমাদের কৃষ্ণপ্রতাপ সিংয়ের নেতৃত্বে ওয়ার্ড নম্বর 13 গোপাল মাইতি, আমাদের ওয়ার্ড নম্বর 13 তৃণমূল কংগ্রেসের সভাপতি রবিপাল মহাশয় ছিলেন এখানে এই অঞ্চলের পৌরপিতা ও 3 নম্বর বড় চেয়ারম্যান অনিন্দ্য কিশোর রাউত মহাশয়। সকলের যুক্ত সংযোগে, যুক্ত উদ্যোগে আজকে এই মহান কাজ মা কামাখ্যা দেবী আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটি সিনিয়র সিটিজেন মায়েদের বোনেদের নিয়ে একটি বাস ওয়ার্ড নম্বর 13 থেকে চলেছে। আমাদের শুভেচ্ছা বার্তা রইল এই ওয়ার্ডের পক্ষ থেকে, তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। তারা ভালো করে গিয়ে আর ভালো করে মায়ের দর্শন করে পূজা আরাধনা করে সকলের মঙ্গলের কামনা করে আবার হাসি খুশি ফিরে আসে।
আপনার নামটা?
রিতেশ কুমার জয়সওয়াল, 13 নম্বর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
13 নম্বর।